প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
ওয়ালাইকুম
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
পাখি।
মাশাআল্লাহ, পাখি, খুব সুন্দর নাম। আপু বয়স কত আপনার?
আঠারো।
আঠারো, মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে না করবেন কোনটা?
না, হয় নাই এখনো।
এখনো হয় নাই।
না।
পরিবারে কে কে আছে?
আছে একটা খালার কাছে থাকে, ছোট ভাই আছে একটা, আর বাসা বাড়ি কাজ কাম করে খাই, এটাই।
আচ্ছা আচ্ছা, ছোট ভাই আছে, তো থাকেন খালার কাছে না?
হুম হুম।
তো পড়াশোনা করেন নাই?
না, করে নাই।
খালায় পড়াশোনা করায় নাই?
না।
বাবা মা কোথায়?
বাবা মা নাই।
বাবা মা কেউ নাই।
না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
আপনি আমি একটা জীবন সঙ্গী চাই, সহযোগিতা সহযোগিতা চাই না।
আচ্ছা,
আমি একটা ভালো মনের মানুষ চাই, যেন আমার ভালো রাখতে।
ভালোবাসা দিতে পারে না।
হুম।
আচ্ছা, পড়াশোনা তো করেন নাই বেশি না? নামাজ কালাম পড়েন?
না, করি না। হ্যাঁ পড়ি, কোরআন শরীফ পড়ছি।
মাশাআল্লাহ, ভালো। তো তো কেমন মানুষ চান? সে যদি বুড়া হয়?
তাও হবে, ভালো মনের মানুষ হবে যে আমার ভালো মতন চালাতে পারবে।
আচ্ছা, আপনার আগে ইউটিউবে আসেন নাই, আসছিলেন?
না, এই জীবনের প্রথম আসলাম।
আচ্ছা, তো একটু আনেজি লাগতেছে না, ভয় ভয় লাগতেছে না? ভয় ভয় লাগতেছে না?
হ্যাঁ, লাগতেছে।
মানে কথা ঠিক মতো বলতে পারতেছেন না নাকি?
না। হুম।
মানে দর্শকদের যে কথা একটু বুঝায় বলবেন সেটা পারতেছেন না।
না।
আচ্ছা, তো এখন মনে করেন যদি একটা ভালো একটা মানুষ পেয়ে যান জীবনের জন্য, তাহলে কি আর আসবেন?
আর না।
আর আসবেন না তো না?
না।
আচ্ছা, তো নাম কি বললেন?
পাখি।
তো পাখি। পাখি এখন কাউকে পায় নাই যে তাকে নিয়ে উড়াল দিবে। তো এখন যদি কাউ ভালোবাসা মানুষ পেয়ে যায় তাহলে তার উড়াল দিবেন নাকি?
হুম।
উড়াল দিয়ে কোথায় যাবেন?
ভালো হলে যেখানে নিয়ে যাবো ওইখানে যাবো।
ওখানে উড়াল নিয়ে চলে যাবেন।
হুম।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one nine five nine three six two three zero six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine five nine three six two three zero six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।